শ্রীভূমি জেলার পাথারকান্দি বাজারে রবিবারের সাপ্তাহিক বনধ ঘিরে সরগরম পরিস্থিতি। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পাল্টা বিবৃতিতে সভাপতির দাবি, শহরের প্রায় সব ব্যবসায়িক প্রতিষ্ঠান স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। গতকাল সন্ধ্যায় মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে স্থানীয় কিছু ব্যবসায়ীর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। সংগঠনের সভাপতি কৃষ্ণ দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, শহরের হাতে গোনা তিন চারটি দোকান ছাড়া প্রায় সব ব্যবসায়িক প্রতিষ্ঠানই রবিবারের বনধে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে। তার দাবি, এটি পুরোপুরি সফল একটি কর্মসূচি আর বিরোধীদের মন্তব্য সত্যিই দুঃখজনক। তিনি আরও জানান, চলতি বছরের 15 আগস্ট অ্যাডহক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সিদ্ধান্ত হয় যে আগামী এক বছর এই কমিটি ব্যবসায়ীদের স্বার্থে বিভিন্ন কাজ চালিয়ে যাবে। পরবর্তীতে 21 সেপ্টেম্বর ন্যাশনাল হার্ডওয়্যারে আরেকটি সভায় সর্বসম্মতিক্রমে রবিবারকে সাপ্তাহিক বন্ধের দিন হিসাবে নির্ধারণ করা হয়। কৃষ্ণ দেবনাথ বলেন, আগামী 6 মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। শহরে প্রতিটি ব্যবসায়ীর সক্রিয় সহযোগিতা তিনি কামনা করেন। এদিকে সংগঠনের সাধারণ সম্পাদক খসরুল হক এবং আফতাব উদ্দিন এই বনধকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেন। তারা শহরের প্রতিটি ব্যবসায়ীকে তাদের সমর্থন এবং সহযোগিতার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতাও জানিয়েছেন।
নমস্কার। গত 15 অগাস্ট আমাদের পাথারকান্দির কোর গ্রুপ বলে একটা গ্রুপ ছিল পাথারকান্দি মার্চেন্টের। সেই গ্রুপ আমাদের পাথারকান্দি বাজারে সব দেখাশোনা করতো, কোনো ধরনের কোনো বিষয় অসুবিধা সুবিধা হলে দেখাশোনা করতো। সেই গ্রুপের সদস্যের দ্বারা আমাদের একটা অ্যাডহক কমিটি হয়েছিল 15 অগাস্ট 2025 ইংরেজিতে। তো সেদিনকার 150 থেকে 200 দোকানদার ছিল আমাদের টিভিএস শোরুম বিনিয়া ভুত্রার দোকানে। সেদিন মিটিংয়ে আমাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, একটা committee, ad hoc committee বানানো হয়েছিল। সেই অ্যাডহক কমিটির ওই দিনের সিদ্ধান্ত যে আগামী দিনের যাতে সুন্দর একটা বাজার কমিটি তৈরি হয়, মানে যেটা যাতে কোনো ধরনের বাধা বিঘ্নতা না করে সেই বাজার কমিটি তৈরি হয়, তার জন্য আমাদের এক্সিকিউটিভ মিটিংয়ের একটা আহ্বান করা হয়েছিল। সেটা ছিল আমাদের 21 সেপ্টেম্বর 2025 ইংরেজিতে। আমরা সেই দিন executive meeting call করেছিলাম ন্যাশনাল হার্ডওয়্যার্সের দোতলার উপরে। সেই মিটিংয়ে আমরা সবাই এক্সিকিউটিভ বডি যেটা আছে, যেহেতু কার্যকারী সভা, এক্সিকিউটিভ সভা, এক্সিকিউটিভ মিটিং, সেই জায়গাতে আমরা কার্যকারী সদস্যবৃন্দকে ডেকেছিলাম। তার মধ্যে কিছু উপস্থিত ছিলেন না ওনাদের ব্যক্তিগত অসুবিধার জন্য। যাই হোক, আমরা ওই দিন কার্যকারী সভাতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম সবার সম্মতিক্রমে।
যে আমাদের দুর্গাপূজা এবং কালী পূজার পর আমাদের সাপ্তাহিক বন্ধটা ডাকা হবে। সেই সাপ্তাহিক বন্ধটা কালী পূজার পর ডাকা হবে। তো আমরা সেই অনুসারে আমরা একটা প্রেস মিটও করেছিলাম। আফটার কালী পূজা আমরা প্রেস মিট করেছিলাম। প্রেস মিট করে আমরা সাংবাদিক বন্ধু বান্ধব বন্ধুদের সামনে আমরা সেই দিনটার যে বন্ধের কথা বলেছিলাম এবং পেপার স্টেটমেন্টও দিয়েছিলাম এবং মাইকিংও হয়েছিল পাথারকান্দিতে শুক্রবার দিন, মানে রোববার দিন বন্ধ ছিল, তো 31 অক্টোবর আমরা মাইকিংও করেছিলাম। তার পর মুহূর্তে আমরা 1 তারিখ ডোর টু ডোর আমরা সবার দোকানে গিয়েছি, অনেকের মত অভিমত আমরা নিয়েছি, নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ব্যবসায়ী ভাইরা 2 নভেম্বর বন্ধ রেখেছেন। জনা কয়েক আমার দেখা মতে তিন থেকে চারটি দোকান হবে, দোকানদার হবে, ওদের জানি না কোন উদ্দেশ্য আছে বা ওদের কোন চিন্তাধারাতে ওরা কালকে একটা প্রেস মিট করেছে, যেটাতে ভুল তথ্য দিয়েছে সংবাদ মাধ্যমকে। তো আমি ওটাকে, আমি ব্যাপারটা ক্লিয়ার করতে চাই, যে বা যারা ওইখানে সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে ওনাদেরকে জানানো হয়নি, আমি বলতে চাই যে নিজের বক্তব্য দিয়েছেন, ওনার দোকানে, ওনার শোরুমে প্রথম মিটিং হয়েছে এবং ওনারা সবাই উপস্থিত ছিলেন ওই মিটিংয়ে। তো কিভাবে ওরা বললেন যে আমরা কোনো মানে চুপি চুপে আমরা একটা মিটিং করেছি? আমরা সবাইকে নিয়ে প্রসিডিওর মতো আমরা কাজ করেছি। তো একটি কথা আমি মানতে, মানে আমি সবার কাছে ধন্যবাদ জানাতে চাই আমার ব্যবসায়ীদের, যে গতকালকে যেভাবে বন্ধ আমাদের ব্যবসায়ীরা মানে সাপ্তাহিক বন্ধকে সমর্থন করেছেন, তার জন্য আমি বিশেষভাবে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার ব্যবসায়ীদের। আগামী দিনেও যাতে আমাদের সাথে এইভাবে সহযোগিতা করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায় এবং পাথারকান্দি একটা ভালো, আমাদের বরাকভ্যালি হোক, আসামের মধ্যে একটা ভালো জায়গার পরিচিতি করা যায়, সেই আহ্বান জানাচ্ছি। এবং আমাদের যারাই এই ধরনের মানে খবর পাইনি বা খবর পাচ্ছি না, যদি প্রয়োজন পড়ে আমি ওনাদের সাথে দেখা করব এবং ওনাদেরকে বুঝিয়ে বলবো এবং আমরা সুন্দরভাবে একটা পাথারকান্দি মার্চেন্ট কমিটি তৈরি করতে পারি বা আগামী দিনে আমরা এই অ্যাডহক কমিটির দ্বারা পরিচয়পত্র তৈরি করব, সব দোকানের <clears throat> পরিচয়পত্র তৈরি করব। এবং আমাদের যেহেতু অ্যাডহক কমিটি 1 বছরের কমিটি, আমি এখানে কথা দিচ্ছি, উইদিন 6 মান্থের ভিতরে আমরা একটা এই পূর্ণাঙ্গ কমিটি তৈরি করব জেনারেল মিটিংয়ের মাধ্যমে।
পূর্ণাঙ্গ কমিটি।
তার আগে আমরা সব দোকানের পরিচয়পত্র হিসাবে আমরা আইডেন্টিফিকেশন একটা ইয়ে করব, ব্যবস্থা করব, যাতে সব দোকানদার ওনাদের পরিচয়পত্র প্রদান করে আমাদের জেনারেল মিটিংয়ে উপস্থিত হতে পারে।
পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন ডাকা সাপ্তাহিক বন্ধে, এই বন্ধে আমাদের পাথারকান্দির ব্যবসায়ীগণ স্বতঃস্ফূর্তভাবে সেই বন্ধকে পালন করেছেন এবং আগামী দিনে আমাদেরকে এইভাবে সমর্থন করে যাওয়ার জন্য আমি আহ্বান করছি।